পুনর্জন্ম, রিইনকারনেশন শব্দটা শুনলেই আমরা যেন একটু নড়ে চড়ে বসি। যুগে যুগে বিজ্ঞান বনাম কুসংস্কারের লড়াইতে একটাই বিষয় বারবার উঠে এসেছে, আর তা হলো পুনর্জন্ম। পৃথিবীতে পুনর্জন্মের বহু ঘটনার কথা শোনা গেলেও আজ এমন একটা ঘটনার কথা বলবো, যে ঘটনার কথা শুনে নড়ে চড়ে বসেছে গোটা পৃথিবী। তাবড় তাবড় বিজ্ঞানী তর্কবিদরাও এই ঘটনার সত্যতাকে স্বীকার করে নিয়েছেন। এমনকি স্বয়ং মহাত্মা গান্ধীও এই ঘটনার তদন্ত কমিটিতে ছিলেন। কোন ঘটনা সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। 11ই ডিসেম্বর 1926 দিল্লিতে জন্ম হলো এক বাচ্চা মেয়ের। বাবা মা আদর করে নাম দিল শান্তি। আর পাঁচটা সাধারণ বাচ্চার মতোই বেড়ে উঠছিল শান্তি, কিন্তু 4 বছর বয়সের পর থেকেই শান্তি দেবীর আচরণে এক অদ্ভুত পরিবর্তন দেখতে পেলেন তার বাবা মা। হঠাৎ করেই শান্তি দেবী দাবি করতে শুরু করলেন এই বাড়ি তার নয়, তার আসল বাড়ি নাকি মথুরায়, যেটা দিল্লি থেকে প্রায় 150 কিলোমিটার দূরে। শুধু এখানেই নয়, তিনি দাবি করতে থাকেন তিনি জাতিস্বর, আর তার আসল নাম লুগড়ি দেবী। আর তার আগের জন্মের স্বামী, সংসার সব কথাই বলতে থাকেন শান্তি দেবী। প্রথম দিকে বাবা মা ততটা গুরুত্ব না দিলেও পরের দিকে মেয়ের কথাকে ফেলতে পারেননি দিল্লির ওই দম্পতি। শান্তি দেবী যেন এই জন্মে নেই। পূর্বজন্মের কথা তো পৃথিবীতে অনেকেই বলতে থাকেন বলে শোনা যায়, কিন্তু একটা 6 বছরের বাচ্চা যদি স্কুল থেকে পালিয়ে যায় তার গত জন্মের বাড়িতে যাওয়ার জন্য, আর তারপর ফিরে এসে অনর্গল পূর্বজন্মের স্মৃতি আওড়াতে থাকে, তাহলে তো সেটা একটা বিস্ময়ের উদ্রেক করবেই। আর হলেও তাই। নড়ে চড়ে বসেন তার বাবা মা থেকে শুরু করে তার স্কুলের শিক্ষকরাও। শান্তি দেবী বলতে থাকেন গত জন্মে তার নাম ছিল লুগড়ি দেবী। তিনি নিজেকে চৌবাইন বা চৌবেজির পত্নী বলেও দাবি করতে থাকেন। তিনি এটাও বলেন যে আগের জন্মে তার একটা বাচ্চাও হয়েছিল, যাকে জন্ম দেওয়ার 10 দিন পরে মৃত্যু হয় লুগড়ি দেবীর, আর সেটা 1925 সালের 4 অক্টোবর, অর্থাৎ শান্তি দেবীর জন্মের ঠিক 1 বছর আগে। পরিস্থিতিটা এমন জায়গায় পৌঁছালো, প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে শান্তি দেবী তার আগের জন্মের কথা বলতে লাগলেন। কখনো খেতে বসে বলতেন গত জন্মে তাদের পরিবারে কেমন খাওয়া দাওয়া হতো, কখনো মায়ের কাছে জামা কাপড় পরার সময় গত জন্মের প্রিয় জামা কাপড়ের কথা বলতেন। ধীরে ধীরে শান্তি দেবী তার গত জন্মের স্বামীর বিষয়েও বিস্তারিত বলতে শুরু করেন। তার নাম ছিল নাকি কেদারনাথ চৌবে। তিনি ফর্সা ছিলেন, তার বাঁ গালে একটা দাগ ছিল। এই সমস্ত তথ্যই দিতে থাকে ওই 6 বছরের ছোট্ট মেয়ে।
এরপরে শান্তি দেবী যা বলেন তাতে রীতিমতো ঘাবড়ে যান শান্তি দেবীর বাবা মা। তিনি বলেন, তার গত জন্মের স্বামীর একটা জামা কাপড়ের দোকান আছে মথুরার দ্বারকাধীশ মন্দিরের সামনে। ধীরে ধীরে কেটে যায় আরো 2-3 বছর। এই ছোট্ট বাচ্চার কথাবার্তা ছড়িয়ে পড়ে তার স্কুলেও। আর এই কথার সত্যতা প্রমাণ করার জন্য লুকিয়ে মথুরা যান শান্তি দেবীর স্কুলের প্রধান শিক্ষক, আর গিয়ে তার চোখ কপালে উঠে যায়। শান্তি দেবীর বলা প্রতিটা কথা অক্ষরে অক্ষরে সত্যি। মথুরার ওই মন্দিরের সামনে সত্যিই একটা জামা কাপড়ের দোকান আছে। তার মালিক ফর্সা, গালে দাগ, তার পত্নী মারা গেছেন 8-9 বছর আগে এবং তার নাম লুগড়ি দেবী এবং ওই ব্যক্তির নাম কেদারনাথ চৌবে। এইসব দেখে নির্বাক হয়ে যান শান্তিদেবীর স্কুলের প্রধান শিক্ষক। আর তিনি সিদ্ধান্ত নেন কেদারনাথ চৌবের সঙ্গে নবজন্মপ্রাপ্ত তার স্ত্রী লুগড়ি দেবী অর্থাৎ শান্তি দেবীর দেখা করাবেন। কেদারনাথ চৌবেকে সব বলার পর প্রথমে বিশ্বাস করেননি তিনিও। তারপর তিনি নিজে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন এই শিশুর সঙ্গে দেখা করতে। সঙ্গে যায় তার ছেলে। শান্তিদেবীর বাড়িতে যাওয়ার পর কেদারনাথ চৌবে নিজের পরিচয় দেন কেদারনাথের দাদা হিসেবে, কিন্তু শেষ পর্যন্ত শান্তিদেবীর চোখকে তিনি ফাঁকি দিতে পারলেন না। শান্তিদেবী চিনে ফেললেন তাকে এবং তার সঙ্গে আসা নিজের ছেলেকেও। আর নিজেকে লুকিয়ে রাখতে পারলেন না কেদারনাথ চৌবে। এরপর একে একে শান্তিদেবী তার বিবাহিত জীবনের সব কথা অবলীলায় বলতে থাকেন কেদারনাথকে। এমনকি আর্থরাইটিসে আক্রান্ত লুগড়ি দেবী, যার নড়াচড়াতেই সমস্যা ছিল, তিনি কি করে গর্ভবতী হলেন সে কথাও বলে দিলেন কেদারনাথকে। তিনি তার পূর্বজন্মের স্বামীর কাছে এই আক্ষেপও করেন যে কেন তিনি দ্বিতীয় বিয়ে করেছেন। তিনি তো লুগড়ি দেবীর মৃত্যুশয্যায় লুগড়ি দেবীকে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি আর বিয়ে করবেন না। এই সব কথাবার্তার পর কেদারনাথ চৌবে মেনে নেন এই শিশুই তার স্ত্রী। এরপর এই খবর ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। ভাবুন, 1930-এর দশক, দেশ জুড়ে তখন বিপ্লবের আগুন জ্বলছে, তার মাঝে এই একটা খবর সবাইকে নাড়িয়ে দেয়। রীতিমতো তদন্ত কমিটিও বানানো হয় এই ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য। স্বয়ং মহাত্মা গান্ধীও ছিলেন এই তদন্ত কমিটির হোতা। ততদিনে শান্তিদেবী রীতিমতো কিশোরী। 15ই নভেম্বর 1935 শান্তিদেবীকে নিয়ে এই তদন্ত কমিটি রওনা দিল মথুরায়। মথুরায় পৌঁছানোর সঙ্গে সঙ্গেই শান্তিদেবী একজন সম্পূর্ণ অপরিচিত মানুষের দিকে আঙুল দেখিয়ে দাবি করেন উনি শান্তিদেবীর ভাসুর হন। আর সবাই চমকে যায়, কারণ সত্যি ওই ভদ্রলোক কেদারনাথ চৌবের দাদা বাবুরাম চৌবে ছিলেন।
এরপর টাঙায় চেপে শান্তি দেবী রীতিমতো গাইড করে সবাইকে নিয়ে যায় নিজের গত জন্মের বাড়িতে। আর সেখানে গিয়ে ওই পরিবারের ব্যবহৃত কিছু নির্দিষ্ট শব্দেই সকলের সঙ্গে কথা বলা শুরু করলেন। ভাবুন একবার, একটা 10-11 বছরের বাচ্চা তার থেকেও বড় একজনকে নিজের সন্তান হিসেবে দাবি করছে। কোনোদিন আসেনি এমন একটা বাড়িকে নিজের বাড়ি হিসেবে দাবি করছে। এরপর সবাইকে চমকে দিয়ে শান্তিদেবী বাড়ির তিনতলায় ওই তদন্ত কমিটির সবাইকে নিয়ে গিয়ে একটা জায়গা দেখান আর বলেন ওখানে তিনি পয়সা রাখতেন একটা ফুলদানির নিচে। ওখানে ফুলদানি পাওয়া গেল ঠিকই, কিন্তু কোনো পয়সা পাওয়া গেল না। তখন কেদারনাথ চৌবে বলেন ওখানে নাকি সত্যিই পয়সা ছিল, কিন্তু বাড়ি পরিষ্কারের সময় সেগুলো চোখে পড়ায় ওগুলো উনি নিয়ে নিয়েছেন। এত কিছু দেখার পর এই তদন্ত কমিটি তাদের রিপোর্ট প্রকাশ করে যে শান্তি দেবীর পুনর্জন্মের কথা অক্ষরে অক্ষরে সত্যি এবং তা রীতিমতো পরীক্ষিত সত্যি। এই রিপোর্ট প্রকাশ পাওয়ার পর গোটা পৃথিবীর সমস্ত প্যারাসাইকোলজিস্টরা এই ঘটনা নিয়ে স্টাডি করা শুরু করেন। কেউ মেনে নেন, কেউ মানেন না। ইয়ান স্টিভেনসন, স্টুয়ার্ট লোনারস্ট্যান প্রমুখ বিশ্ববিখ্যাত দার্শনিকরা প্রাথমিকভাবে শান্তি দেবীর ঘটনাকে ভুয়ো বলে উড়িয়ে দিলেও পরে রীতিমতো রিসার্চ করে তারাও মেনে নিয়েছেন পূর্বজন্মের এমন ঘটনা বিরলের মধ্যেও বিরলতম। এই শান্তি দেবী তারপর আর বিয়ে করেননি। গত জন্মের স্মৃতিকে বুকে আগলেই তিনি কাটিয়ে দিয়েছেন তার জীবনের 61টা বছর। অবশেষে 27শে ডিসেম্বর 1987 সালে মারা যান শান্তি দেবী, পৃথিবীর বিজ্ঞানী মহলে একটা বড় সড় জিজ্ঞাসা ছুড়ে দিয়ে, বিজ্ঞান কি এখনো ডেথ এবং আফটার ডেথ সম্বন্ধে সবটুকু জানে, নাকি এখনো অনেক কিছু জানতে বাকি? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বর্তমানে রাজনৈতিক খবরের পাশাপাশি আমরা ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এমন সব ঘটনা তুলে আনবো যেগুলো মেন স্ট্রিম মিডিয়া চেপে যায়, কারণ এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।